আমার কাছে যতটুকু এই মুহূর্তে খবর আছে যে উপদেষ্টা পরিষদের 16 জন এবং এনসিপির 9 জন, এরা সবাই ইস্তিমুরের রেসিডেন্সি কার্ড অলরেডি পেয়ে গেছেন এবং টিকিটও করা আছে, যে কোনো মুহূর্তেও ভেঙে যেতে পারে। সুতরাং সবাই চোখ কান খোলা রাখুন।
ইউনূসের দিন কিন্তু শেষ। ইউনূস সর্বোচ্চ অল্প কয়েকদিন আছে, অল্প সময়ের মধ্যে ইউনূসের বিদায় হবে।
সারা পৃথিবীর কূটনৈতিক মহল বলছে শেখ হাসিনার দেশে ফেরা শুধুমাত্র সময়ের অপেক্ষা। নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগেই কমিশনের প্রধানকে ঘোষণা করতে হবে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হলো এবং নির্বাচনে যোগ দিতে আওয়ামী লীগের জন্য আর কোনো বাধা নেই। এটা আওয়ামী লীগের বিরোধীরা জানে বলেই পালাবার জন্য ব্যস্ত হয়ে উঠেছে।
এবং ইউনূস নির্বাচন অবধি স্টে করতে পারবে না, এইটুকু নিশ্চয়তা আমি আপনাদেরকে দিচ্ছি। এবং ইউনূস চলে যাওয়ার সময় কোনো কাকপক্ষীয় টের পাবে না, বিশেষ করে এনসিপি। ইউনূস পালাবে, চলে যাবে, যাই বলেন না কেন, ইউনূস চলে যাওয়ার সময় কাকপক্ষীয় টের পাবে না। এবং
5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই আওয়ামী লীগের নেতাকর্মীরা সোশ্যাল মিডিয়াতে একটা কথা বলতেন যে আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরবে। তাদের কথাই আসলে সত্য হয়েছে। আমরা যেটা দেখছি যে আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরে এসেছে গত কয়েকদিনে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
আমার কাছে যতটুকু এই মুহূর্তে খবর আছে যে উপদেষ্টা পরিষদের 16 জন, ইন টোটাল 16 জন, তার মধ্যে নুনুস সরকার হয়তো অন্য কোথাও যাবেন, নুনুস অন্য কোথাও যাবেন, বাকি 16 জন এবং এনসিপির 9 জন, এনসিপির 9 জন এবং বাকি 16 জন সহ এরা সবাই ইস্তিমুরের রেসিডেন্সি কার্ড অলরেডি পেয়ে গেছেন এবং টিকিটও করা আছে। এবং ইস্তিমুরের সবচেয়ে মজার বিষয়টা কি জানেন, ইস্তিমুরে বাংলাদেশি টাকায় 5 লক্ষ টাকা কেউ ইনভেস্ট করলে তাকেই রেসিডেন্স পারমিট দিচ্ছে। সুতরাং সে দেশের রাষ্ট্রপতি যেহেতু আমাদের নুনুসের বন্ধু, সেই হিসাবে ইন টোটাল বাংলাদেশ থেকে 35 জনের জন্য রেসিডেন্স পারমিট, মানে পার্মানেন্ট রেসিডেন্স পারমিট, পাসপোর্ট না, পার্মানেন্ট রেসিডেন্স, ওনারা আবার থাকবেন, খাবেন, ঘুরবেন, বিভিন্ন দেশেও যাবেন, কোনো সমস্যা নেই। নর্মাল প্রোটেকশন, এটাকে আপনার এই ইউরোপ এবং আমেরিকাতে রাজনৈতিক প্রোটেকশন না, এটাকে মানে সেফ প্রোটেকশন বলা হয়। তো সেই সেফ প্রোটেকশনের জন্য ওনারা প্রায় $70 মিলিয়ন অলরেডি ইনভেস্ট করেছেন এই 33 জন, এবং ওনাদেরকে সেখানেই গিয়ে থাকতে পারবে। তো এই সেফ এক্সিটের ব্যাপারটা হচ্ছে যে ওনারা নাকি অল্প কিছুদিন, গত এক সপ্তাহের ভেতরে বিএনপির 3 জন নেতা এবং খালেদা জিয়ার সাথে গোপন বৈঠক করেছেন যে ওনারা যে কোনো ভাবে একটা ইলেকশন যদি দিতে পারেন, ইলেকশনটা দিয়ে ক্ষমতাটা বিএনপির হাতে বুঝিয়ে দেবেন, এবং যেদিন ইলেকশন হবেন, ইলেকশনের একদিকে রেজাল্ট ঘোষণা হতে থাকবে, অন্যদিকে ওনারা একে একে সবাই সেফ এক্সিট নিয়ে পালিয়ে যাবেন।
তো ওনাদের জন্য ওনারা ডিমান্ড করেছেন তিনটা জিনিস। যে ইউনূস সাহেব যেটা ডিমান্ড করেছেন সেটা হচ্ছে যে গ্রামীণ ব্যাংক বা গ্রামীণের কোনো প্রতিষ্ঠানের উপরে কোনো মামলা করা যাবে না, কোনো চাকরিচ্যুত করা যাবে না বা বন্ধ করা যাবে না, প্রথম শর্ত ওনার। দ্বিতীয় শর্ত, এই উপদেষ্টা পরিষদ এবং আপনার এই জুলাই আগস্টের সন্ত্রাসী যারা আছে তাদের বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না। এবং তৃতীয় শর্ত হচ্ছে যে তাদের পরিবার পরিজন যারা এখানে আছে তাদেরকে নিরাপত্তা দিতে হবে, একরকম নিরাপত্তা দিয়ে রাখতে হবে, যাতে আপনার এই যে আওয়ামী লীগ সরকারকে হটানোর পরে ওনারা আওয়ামী লীগের উপরে যে অত্যাচার অবিচার করেছে সেই রকম কিছু যাতে না করে। এই তিনটা দাবি ওনাদের, এবং এই তিনটা দাবি বিএনপি মেনে নেওয়ার কারণে ইউনূস সরকার এখন এই যে গতকাল আপনারা দেখেছেন যে ওনারা গণভোট আর ইলেকশন একসাথে দিয়েছে। তার মানে হচ্ছে কি জানেন, যে গণভোটে বিএনপি যদি ভোট হয় বিএনপি তো না ভোট করবে নি, সুতরাং এই জুলাই সনদ পাশ হোক আর চাই না হোক যার নামে যায়, ওনারা জামাতরও চায় না, অমুকরাও চায় না, কিছু না, বিএনপির উপর ভরসা যে ওনারা মনে করছে যে বিএনপি ইলেকশনে জিতে ক্ষমতায় যাবে, সুতরাং বিএনপি যাতে ওনাদের এই সেফ এক্সিট গুলো ব্যাপারে নজর রাখে। এবং খালেদা জিয়া নিজে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তারেক জিয়া তিনজনই নাকি এই ব্যাপারে 100% ওকে করেছেন। এবং এর ভিতরে আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, আমির খসরু মাহমুদ চৌধুরী অনেকদিন যাবৎ কিছু বলেন না, কারণ এই পুরো কাহিনীতে আমির খসরু মাহমুদ চৌধুরী উনিও সহযোগিতা করেছেন নুনুস সরকারকে। সুতরাং ওনাদের এখন সেফ এক্সিট হচ্ছেন যে ইস্ট তিমুর। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, ভাই পৃথিবীর এত এত দেশ থাকতে ইস্ট তিমুর কেন? কারণ ওনারা নাকি চিন্তা করে দেখেছেন পৃথিবীর যেখানেই যাক সেখানে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ কোনো না কোনো সংগঠন আছে, বাঙালি আছে। এবং শুধু আওয়ামী লীগ না, বাঙালি পাইলেই ওনাদের যে কোনো জায়গায় রাস্তাঘাটে পিটবে। ইউরোপের কোথায় যাবে? ইউরোপে গেলে তো ওনাদের বন্দুক নিয়ে নিয়ে সারাক্ষণ পুলিশ ওনাদের গার্ড দিবে না, রাস্তাঘাটে খাইতে হইলেও বাড়িতে ওখানে হোটেলের ভিতরে পিট দিবে, রাস্তাতে থাবড়াই চড়াই দিবে। আমেরিকাতে সেম অবস্থা, ইংল্যান্ডে তো আরো খারাপ অবস্থা। মিডিল ইস্টে তো 2-4-5 দিন থাকতে পারবে, কিন্তু মিডিল ইস্টে জীবন কি জীবন থাকতে পারবে না, সেখানেও মাইর খেতে পারে। এইসব কারণে ইস্তিমুর যেহেতু বাঙালি নেই, একদম স্বল্প মনে কিছু আছে, কোনো বাঙালি নেই, ঝামেলা নেই, সুতরাং ওনারা $70 মিলিয়ন ইনভেস্ট করার পরে ওই দেশে আপনার এনাদেরকে তো রাষ্ট্রীয় নিরাপত্তাই দেওয়া হবে। আর যেহেতু রাষ্ট্রপতি নুনুসের নুনুকালীন ফ্রেন্ড, সুতরাং ওনারা সকলেই ইস্তিমুর যাচ্ছে, 100% শিওর লিখে রাখেন। এবং এই ঘটনাটা ওনারা যে বিএনপির সাথে করেছেন, যার মানে নির্বাচন হলো। আর যদি নির্বাচন না হয়, কারণ ওনাদের সন্দেহ আছে এখন, ওনারা বুঝতে পারছেন আওয়ামী লীগ বিহীন ওনারা নির্বাচন দিতে পারবেন না, কারণ যেভাবে ইন্টারন্যাশনাল মিডিয়াতে শেখ হাসিনা বক্তব্য আসছে, ইন্টারন্যাশনাল মানবাধিকার সংস্থাগুলো যেভাবে ধরে রেখেছে, এইসব কারণে ওনারা ভয়ে ভীত। এবং আওয়ামী লীগের ডাকা এই 13 তারিখের লকডাউন যেভাবে মানুষ সফল করে দিয়েছে এবং 16-17 তারিখের টোটাল শাটডাউনও সফল করে দিবে, এই ভয়ে ভীত হয়তো ওনারা ডিসেম্বরের আগে যে কোনো মুহূর্ত ভেঙে যেতে পারে। সুতরাং সবাই চোখ কান খোলা রাখুন। আমি আওয়ামী লীগের ভাই বোন যারা আছেন তাদেরকে বলি এবং আম জনসাধারণ যারা আছেন সকলকে বলি, ভয়ের দিন শেষ, এবার পাল্টা ঘাতের সময়। আমরা আর সামান্য ঝাঁকুনিতেই এই গভর্নমেন্ট পগার পার হয়ে যাবে। তবে এই গভর্নমেন্টের অনেকে পালাতে পারলেও অনেকে পালাতে পারবে না। যারা পালাতে পারবেন না তাদের খবর বাংলার জনগণ নেবেন। এবং ইউনূস বাহিনী, ইউনূস সাহেব নিজে ফ্রান্সে যোগাযোগ করেছিলেন যে ওনাকে সেই আগের মর্যাদা, কিন্তু ফ্রান্স গভর্নমেন্ট রাজি হয়নি।
ইউরোপিয়ান গভর্নমেন্ট রাজি হয়নি। তার কারণ হচ্ছে যে এদের সবার কাছে একটাই এখন, যে ওই যে আপনার ইন্টারন্যাশনাল কোর্টে যেটা হেগে যে মামলাগুলো দায়ের হয়েছে, এতে ইউনূস বাহিনী ফেসে যাবেন, আর যার কারণে কোনো গভর্নমেন্ট ওনাদেরকে, ইউরোপিয়ান কোনো গভর্নমেন্ট ওনাদেরকে নিরাপত্তা বা ওনাদেরকে আশ্রয় দিতে রাজি নন। এবং যেহেতু ওনাদের গায়ের উপর ইসলামিক ট্যাগ লেগে গেছে, সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠীর ট্যাগ লেগে গেছে, সেটা আরো বিভৎস। এবং এরপর আছে ইন্ডিয়ার র, কারণ ইন্ডিয়ার যে বোমা হামলা সেটার পরে ইন্ডিয়ার র পৃথিবীর বিভিন্ন দেশে ধরবে, রাশিয়ান কেজিবি বিভিন্ন দেশে ধরবে। সব জায়গা থেকে বাঁচার জন্যই ওনাদের এখন সবচেয়ে নিরাপদ স্থান ইস্তিমুর, এবং ইস্তিমুরে যাওয়ারই ওনারা সেফ এক্সিটের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়েছে। সুতরাং এখন ইলেকশন হবে না, এটা যেমন 100% শিওর, ডিসেম্বরের ভেতরেই ইউনূস গভর্নমেন্ট পালাবে এটাও শিওর।
সারা পৃথিবীর কূটনৈতিক মহল বলছে শেখ হাসিনার দেশে ফেরা শুধুমাত্র সময়ের অপেক্ষা। নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগেই কমিশনের প্রধানকে ঘোষণা করতে হবে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হলো এবং নির্বাচনে যোগ দিতে আওয়ামী লীগের জন্য আর কোনো বাধা নেই। হ্যাঁ, এটা হবেই, হতে বাধ্য। মোহাম্মদ ইউনূসের সরকারের ক্ষমতা নেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রাখে এবং নিষিদ্ধ আওয়ামী লীগকে করে তারা নির্বাচনের ব্যবস্থা করে। এক তো দুনিয়াব্যাপী কূটনৈতিক চাপ, তার উপর আওয়ামী লীগের দল হিসেবে চাপ। এই চাপের একেবারে হাতে গরম প্রমাণ গত 13ই নভেম্বরের লকডাউন। প্রত্যাশার চেয়ে অনেক অনেক বেশি সফল এই লকডাউন একেবারে ফাঁস হয়ে বসছে ইউনূসের গলায়। ইউনূসের পায়ের নিচে যে শক্ত একটা বস্তু, একটা অবলম্বন ছিল এতদিন, যার উপর সিলিংয়ে দড়ি বেঁধে নিচে ঝুলেছিলেন, কিন্তু পায়ের নিচে ওই শক্ত জায়গাটা ছিল বলে এতদিন তার গলায় ফাঁস চেপে বসেনি, তার জন্য তিনি বেঁচে আছেন। বুঝতেই পারছেন, এই তলার অবলম্বনটি হচ্ছে আমেরিকা, এবং এইটার জন্যই, আমেরিকার জন্যই তিনি বেঁচে আছেন। কিন্তু পায়ের তলার এই অবলম্বনটি ক্রমশই সরে গেছে, আর একেবারে সরে গেলে শ্বাস বন্ধ তো হবেই, ফলে মৃত্যু ছাড়া ইউনূসের সামনে আর কোনো পথ নেই। শেখ হাসিনা দেশে ফিরে এবং ক্ষমতায় ফিরে ইউনূসের সব অপরাধের যে বিচার করবেন বলাই বাহুল্য। তিনি আগে থেকে নিজেকে এবং নিজের সাঙ্গপাঙ্গদের ইন্ডেমনিটি দিয়ে রেখেছেন বটে, তবে সেসব কোনো কাজে আসবে না। এখানে একটা প্রশ্ন স্বাভাবিকভাবে ওঠে যে দেশে না হয় ফিরলেন শেখ হাসিনা, কিন্তু দেশে ফিরলেই তো ক্ষমতায় ফেরা হয় না, আর ক্ষমতায় না বসতে পারলে ইউনূসের বিচার কিভাবে করবেন তিনি? তাহলে প্রশ্ন, ক্ষমতায় কিভাবে ফিরবেন, কিভাবে ফিরবেন ও কবে ফিরবেন, সেই প্রশ্নের জবাব পেতে আমরা চোখ রাখবো একটা বিশেষ খবরের দিকে। বেশ কিছুদিন ধরে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা সেফ এক্সিট নিয়ে দেশ ছাড়তে চাইছেন, এটা কোনো গোপন খবর নেই আর। এমনকি ইউনূসের নিজের দল এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম পর্যন্ত নিজের সাংবাদিকদের ডেকে বলেছেন যে বেশ কয়েকজন উপদেষ্টা পালাতে চাইছেন, তাদের নাম তার কাছে আছে এবং সে নামগুলো তিনি ফাঁস করে দেবেন যথাসময়ে।
একবার ভাবুন তো, কেন একথা বললেন নাহিদ ইসলাম? যদি ইউনূস সরকারের সামনে কোনো বিপদ না থাকে, যদি এতদিন যেভাবে লুটে পুটে খেয়েছে উপদেষ্টারা, সেই পরিস্থিতি যদি বহাল থাকে, তাহলে কেন পালাবার কথা, সেই ভাবনা আসছে উপদেষ্টাদের মাথায়? আওয়ামী লীগ নিষিদ্ধ, তাদের নির্বাচনে দাঁড়াবার সম্ভাবনা নেই, তাছাড়া দেশে আওয়ামী লীগের সমর্থক নেই, এটাই তো তারা বলেন। আর তাহলে কাকে ভয় পাচ্ছেন ইউনূস ও তার চেলা চামুন্ডারা? তারা তো জামাতের ঘরের লোক, এনসিপি তাদের নিজেদের দল, আর বিএনপি জুলাই অভ্যুত্থানের অন্যতম শরিক তো বিএনপি। গত বছরের অন্তর্বর্তী সরকারের সব পাপের অংশীদার তো তারাও। ওই 32 নম্বর ভাঙায়, সেই যে ভাঙার কাজে বিএনপিও তো জড়িত ছিল। তাহলে বিএনপিকে কিসের ভয়? বিএনপিকে এরা ভয় পাচ্ছে না, কারণ এরা জানে আওয়ামী লীগকে ভোটের বাইরে রাখা যাবে না। আওয়ামী লীগ ভোটের ময়দানে এলে ঝড়ের মুখে বাঁশ পাতার মতো উড়ে যাবে ইউনূস, এনসিপি, জামাত, বিএনপি। তেমন পরিস্থিতিতে বিএনপি, জামাত, এনসিপি জোট বেঁধে লড়াইতে নামতে পারে, তবে তাতেও লাভ হবে না। কেন হবে না? কারণ ভারত আছে শেখ হাসিনার পাশে। কিভাবে আছে, কিভাবে মদত দেবে, যেভাবে থাকলে ভোটের ময়দানে ভালো ফল করা যায়, প্রতিদ্বন্দ্বিতায় থাকা যায়, প্রতিদ্বন্দ্বিতায় জেতা যায়। আর কিছু ভেঙে বলছি না, এটা আওয়ামী লীগের বিরোধীরা জানে বলেই পালাবার জন্য ব্যস্ত হয়ে উঠেছে। মার্কিন হাই কমিশনের ট্রেসি জ্যাকবসনের সঙ্গে কথা বলতে একের পর এক উপদেষ্টা ছুটছেন, তবে কাজ হচ্ছে না, কোনো আশার আলো নেই, এসব খবর পাচ্ছেন ইউনূস। তিনি বুঝেছেন ট্রাম্পের প্রশাসন তাকে বলির পাঁঠা করতে চায়, তারা ইউনূসকে দেশ ছাড়তে দেবে না এবং ভারতও দেবে না, এখানে তাকে আটকে দেবে। আর ইউনূস যত দেখছেন পালাবার পথ বন্ধ হচ্ছে, তত বেসামাল হয়ে উল্টো পাল্টা বকতে শুরু করেছেন। কদিন আগে ভারতের রক্ষামন্ত্রী রাজনাথ সিং কড়া গলায় ধমক দিয়েছেন ইউনূসকে, বলেছেন ঠিকঠাক না চললে আমরা ব্যবস্থা নিতে পারি, তবে চাই না বাংলাদেশের বিরুদ্ধে তেমন কোনো কড়া ব্যবস্থা নিতে। একদিকে ভারতের হুমকি, অন্যদিকে শেখ হাসিনার ফিরে আসা, দুই সাঁড়াশি চাপে দিশেহারা ইউনূস। বাঁচার রাস্তা একে একে বন্ধ হয়ে যাচ্ছে, একে একে নিভিছে দেউটি। পাপ বাপকেও ছাড়ে না, আপনিও ছাড় পাবেন না মোহাম্মদ ইউনূস। আগে আপনার পাশে দাঁড়াতো নোবেল জয়ীদের দল, গত 15 মাসে যা করেছেন আপনি, তাতে কেউ আর আপনার পাশে আসবে না। দেখতে পাচ্ছেন?
শাটডাউনের পরে একের পর এক কর্মসূচি দেওয়া হবে এবং সে কর্মসূচি যমুনা তক গিয়ে পড়তে পারে।
আপনারা যে কোনো মিছিল মিটিং ঢাকা শহরে করেননি, তার কারণটা কি? এটাই কি আপনাদের কৌশল ছিল?
দেখেন, আমরা মিছিল করিনি বিষয়টি এমন নয়, আমরা মিছিল করেছি, আমাদের নেতা কর্মীরা মিছিল করেছে। তবে সে মিছিলের তো অবশ্যই আপনি যে কথা বললেন আমাদের কৌশল ছিলই। ওরা গ্রেপ্তার, নিপীড়ন, নির্যাতন, নিষ্ঠুরতা চালিয়ে যাচ্ছে। কত প্রায় 1.5 লক্ষ নেতা কর্মী আজকে কারাগারে।
আমরা কারাগারে যত সম্ভব আমরা এই কারাগারে কে অ্যাভয়েড করার জন্য আমরা অবশ্যই নির্দেশনা দিয়েছিলাম, একটু গ্রেপ্তার এড়িয়ে চলার জন্য। তবে শাটডাউনের পর কি প্রশ্ন আমি ভেবেছিলাম আপনার করবেন। শাটডাউনের পরে একের পর এক কর্মসূচি দেওয়া হবে এবং সে কর্মসূচি যমুনা তক গিয়ে পৌঁছতে পারে। এখনই সব বলা যাবে না, কিছু তো থাকবেই জাহেরে আর কিছু থাকবে বাতেনে।
জি, আপনার কর্মীরা তো চায় শাটডাউনের পরে, তারা বলছে যে লকডাউন হলো গিয়ে নমুনা, এরপরে যমুনা, তারা চায় মার্চ ফর যমুনা।
আমি দ্বিমত পোষণ করছি না আপনার সঙ্গে, তারা এটা দিলে খুব খুশি হতো, কিন্তু এই শাটডাউনটাও তারা খুশি হয়েছেন এবং তারা নেমে পড়েছেন। এই দুই দিন, কাল এবং পরশু দুই দিন প্রতিবাদ, বিক্ষোভ এবং প্রতিরোধ এই কর্মসূচিকে সফল করার জন্য। তারপরে শাটডাউন সফল করবে, তারপরে আমরা তৃতীয় ধাপের কর্মসূচি আমরা ঘোষণা করব ইনশাআল্লাহ।
জি, কোনো আপনি বলেছেন যদিও যে কোনো দিনক্ষণ নাই। আমরা তো আওয়ামী লীগের যখন মাঠের রাজনীতি আওয়ামী লীগ করে, বিরোধী দলে থাকে, আন্দোলন করে, সেই আন্দোলনের স্ট্র্যাটেজি আমরা তো বুঝি, দেখেছিও আগে, বা আওয়ামী লীগ বারবারই দেখিয়েছে যে তারা বিরোধী দলে কতখানি শক্তিশালী। তো সেইখান থেকে একটা টাইমলাইন কি আমাদেরকে দিতে পারেন যে কত দিন নাগাদ এরকম আপনারা চূড়ান্ত লক্ষ্যে পৌঁছাবেন?
তাই তো শত্রু সতর্ক হয়ে যাবে সুলতানা রহমান,
আচ্ছা,
এটা বলা যাবে না, এটা বলা যাবে না।
আপনাদের
আমি দুঃখিত।
কর্মীরা এতটা উদ্দীপ্ত হলো কিভাবে করে? ধরেন আমরা দেখলাম ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় তারা গাছ কেটে ব্যারিকেড তৈরি করেছে, বিভিন্ন জায়গায় তারা প্রতিরোধ গড়ে তুলেছে ঢাকার বাইরে, একদম পুরো বাংলাদেশে তারা এই লকডাউনের জন্য মানে ঢাকাকে সত্যি সত্যি তারা আলাদা বিচ্ছিন্ন করে দিতে পেরেছে। তাদের এই উদ্দীপনাটার মূল মন্ত্রটি কোথা থেকে এলো?
আচ্ছা, সুলতানা রহমান খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। আমি এই প্রশ্নের পাশাপাশি আপনাকে প্রশ্ন রেখেই আমার কথা বলতে চাই। ঢাকা কুমিল্লা মহাসড়ক, এই মহাসড়কের একটি গার্লস স্কুলের মেয়েরা এসে রাস্তায় ব্যারিকেড দিয়ে স্লোগান দিচ্ছে, তাদেরকে কারা উদ্বুদ্ধ করলেন? একটি নবম শ্রেণীর ছাত্র, সে এসে 32 নম্বরে ঢুকেছে, পুরাকীর্তির নিদর্শন হিসেবে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানিয়ে সে একটি ইট দিয়ে গিয়েছে তার স্কুল ব্যাগে। কেউ তাকে বলেছে? না বলেনি।
তার বিবেক তাকে নিয়ে গিয়েছে। আপনি বলেন ঢাকা ভাঙা, এই যে হাইওয়েতে নিশ্চয়ই আপনি ছবি দেখেছেন কিনা আমি জানি না, ছোট্ট ছোট্ট শিশুরা ঢাল এবং সুরকি নিয়ে এসে রাস্তায় দাঁড়িয়েছে। কেউ কি বলেছে? কেউ বলেনি। তবে এই যে নেমেছে শিশুরা, এই যে স্কুলের মেয়েরা নেমেছে, এইটাই জানেন একটি গণবিস্ফোরণের একটি পূর্বাভাস, একটি পূর্ব লক্ষণ। আমাদের আন্দোলনের অভিজ্ঞতার আলোকে আপনাকে বলে রাখছি, আপনাকে আবার যেদিন বাংলাদেশে গণবিস্ফোরণ করবে সেদিন আপনাকে এটি স্মরণ করিয়ে দিয়ে বলবো যে আপনি বারবার দিন তারিখ ক্ষণ জানতে চেয়েছেন, আর আমি বলেছিলাম যে এই ছাত্রীরা, কোমলমতি ছাত্রীরা নেমেছে, এই কোমলমতি ছোট্ট ছোট্ট বাচ্চারা ঢাল সুরকি নিয়ে নেমেছে। ওই নবম শ্রেণীর যে বাচ্চাটি, ছেলেটি 32 নম্বরে এসেছে। যে কোমলমতি ছাত্ররা মোহাম্মদপুরের স্কুলে বসে জয় বাংলা স্লোগান দিচ্ছে, তোমার নেতা আমার নেতা শেখ মুজিব, শেখ মুজিব স্লোগান দিচ্ছে, সেই কোমলমতি ছাত্ররা কি বলতে চায়, কি জানান দিতে চায়? কাজেই আমি আপনাকে সেই দিন মনে করিয়ে দেব যে this was the signal for a get up and successful movement.
Nanu ভাই, আপনার এখানে যুবলীগের একজন ইকবাল হোসেন, কুমিল্লা যুবলীগের, আপনার কাছে প্রশ্ন রেখেছে যে শেখ হাসিনার জন্য তারা মানে কি বলে এটাকে, শুধু ঢাকায় নয় সারা বাংলাদেশে লকডাউন সফল হয়েছে। তৃণমূলের নেতাকর্মীরা নেত্রীর জন্য জীবন দিতে প্রস্তুত, অনেক নেতাকর্মী অর্থের অভাবে মানে মুভ হতে পারছে না আর কি,
দুঃখিত, আমি প্রশ্নটা বুঝতে পারিনি।
মানে টাকার অভাবে অনেকেই মুভ করতে পারছে না, কর্মসূচিগুলো আরো ভালোভাবে জয়েন করতে চায় তারা আর কি।
না, আমি জানি না উনি কোন উপজেলার বা ওনার এলাকার সংসদ সদস্যকে, আমি জানতে পারলে আমি খুব খুশি হতাম। আমাদেরকে উতরে উঠতে হবে। এই লড়াই অত্যন্ত কঠিন লড়াই, এই লড়াই আমাদের জিততে হবে।
জি, এমনিতে আমরা দেখলাম গতকাল যখন লকডাউন হচ্ছে ঢাকার বাইরে, সেনাবাহিনীর সামনেও তারা বিক্ষোভ করেছে, সেনাবাহিনী কিছু বলেনি। সেনাবাহিনী কি তাদের অবস্থানটি বদলাচ্ছে?
আমি এই বিষয়টি স্পর্শকাতর বিষয়, এটা আমি বলবো না, তবে আমি একটি কথা বলবো। দেখেন, এই সরকার কত বড় দেশ ধ্বংসকারী একটি সরকার। সেনাবাহিনী, সিভিল প্রশাসন ধ্বংস করেছে, সর্বশেষ ছিল আমাদের আশা ভরসার স্তর সেনাবাহিনী। সেই সেনাবাহিনীকে যে আদালতে, যে অপরাধ ট্রাইব্যুনালে মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী অপরাধীদের বিচার হয়েছে, সেই আদালতে সেনাবাহিনী চৌকস কর্মকর্তাদের নিয়ে এসছে। এটা হতে পারে না, এটা চলতে দেওয়া যেতে পারে না। তারা দেশ মাতৃকার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য অতন্দ্র প্রহরী, তাদেরকে কেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে?
কাজেই আমি বলবো এটি বন্ধ করুন। আর সেনাবাহিনীর বিষয়ে যে তাদের রোলের ব্যাপারে যে কথা বলেছেন, এ ব্যাপারে আমি কোনো কথা বলবো না। আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী তাদের আভিজাত্য, তাদের আত্মমর্যাদা নিয়ে থাকবে, কোনোভাবেই যেন তাদের আত্মমর্যাদা ক্ষুণ্ণ না হয় সেটি আমার প্রত্যাশা।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।